আশা করছি সকলেই ভালো আছে। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। এখন বাজে দুপুর দেড়টা। আজকে দিদি আসেনি, সমস্ত কাজ কাম সেরে রান্না বান্না করে স্নান করে নিচে এলাম। তো আজকে আমি কি কি রান্না করেছি সেটাই তোমাদের আগে বলি। এখানে আছে একটা মিক্স ডাল, ডাল মাখনি যাকে বলে। এখানে আছে ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক, আর এখানে মাছ ভাপানো হয়েছে, ইলিশ মাছ ভাপা। আজকের রান্না বান্না এইটুকুই। ছেলেরা আসতে তখন অনেক দেরি আছে, তো চলো আগে আমি ভোজন করি, তারপর ছেলেরা আসবে। আর ভিডিওটা শুরু করলাম আজকে অনেক দেরি করেই, তো পুরো ভিডিওটা বিনা স্কিপ করে সবাই দেখো।
ঠিক স্কুল ছুটির টাইম হয়েছে, আর এই যে বৃষ্টিটাও নেমেছে, আড়াইটা বাজে। রাস্তায় গলা জল হবে, কি করে ছেলেরা স্কুল থেকে আসবে, এখন আমার আবার এই টেনশন। কেমন জোরে নেমেছে বৃষ্টি দেখো, যেমন বৃষ্টি তেমন হাওয়া, মানে হাওয়ায় যেন জলের ছিটা ঘরের মধ্যে ঢুকছে, দেখো তুফানের মতো। আজা টাকলু বাবা নিচে আ, দেখো কি অবস্থা, এই নাকি ভাদ্র মাস, ভগবান। দেখতে দেখতে ঘরের সামনে এতটা জল হয়ে গেছে দেখো। তাহলে ভেবে নাও যে মেন রোডে কতটা জল হয়েছে। আমার ছেলেরা এখনো ঘরে পৌঁছায়নি, রাস্তায় অনেক জল। কথার মানে রাস্তায় এখন জলের বাহাব এতটাই আছে যে গাড়ি চালিয়ে আসতে পারবে না, গাড়ি ঠেলে নিয়ে যাবে আর একদিকে, মানে কারণ কি উল্টো আসতে হবে তো গাড়ি ঠেলে নিয়ে যাবে, জলের বাহাব এতটাই আছে এখন রোডে। কারণ প্রত্যেকটা গলির থেকে এইভাবে জল নামছে, তাহলে মেন রোডে কত জল হবে। ঘরের সামনে এই অবস্থা, তাহলে যমুনায় কি অবস্থা? যমুনায় কি অবস্থা? দিল্লি হাই অ্যালার্ট। আজকে সকাল থেকে আমার কত ফোন এসেছে আমার কাছে, তোরা আছিস না ডুবে গেছিস। বাপ রে বাপ, তোমাদের ঘরে আজকে কিছুতেই জল ঠেকাতে পারতে না, কোনো হালে না। আমার সিঁড়ির উপরে উঠে গেছে জল, এই দেখো দেখো।
করে এসেছে দেখো। এই আর কিছু সাফ করতে হবে না এখন, ভিজে ভিজে। কীর্তি সরো বাবা, কাপড়া খোল কীর্তি, এমনি অনেক ভিজেছো তো, গলা ঠলা এমনি বসা, জলদি খোল। শুনছো, এসব ছেড়ে দাও, সব ব্যাগ ভিজেছে, স্কুল ব্যাগটা সব ভিজেছে।
এত জলে কোনোদিন পড়িনি।
আজকে যা জল হয়েছে, এত জল এর আগে কোনোদিনও হয়ও নি বৃষ্টিতে। বলে কি মাম্মি এই টি শার্টটা আমার বড় বড় কেন মনে হচ্ছে? দাদা ভাইয়ের টি শার্ট পরেছিস। এই খোল, খুলে আগে ভাত খেয়ে নাও বাবা। দেখো সাড়ে তিনটা বেজে গেছে, চলে আসো। এখন বাজে বিকেল ছটা, কিন্তু বৃষ্টির ফোঁটা এখনও পড়ছে। সকালে মেলে দিয়ে জামা কাপড় ভিজে চুপচুপ হয়ে রয়েছে। আর আমি খানিকটা জামা কাপড় ভিজিয়ে রেখেছিলাম, আর ছেলেরা ভিজিয়ে এনেছে যে এতগুলো। তো চলো জামা কাপড়গুলো আগে আমি মেশিনে দিয়ে নিই, কারণ খানিকটা আমি ভিজিয়েও রেখেছি। জামা কাপড় মেশিনে দিয়ে দিয়েছি। আর এদিকে তোমাদের সামনেই আমি কতবার ছাদের মানে সেদলাগুলো পরিষ্কার করেছি বলতো, শ্যাওলা জমেছে যে, তিনবার চারবার তোমরা দেখেছো আমি পরিষ্কার করেছি। কিন্তু এইভাবে বৃষ্টি হলে কত শ্যাওলা পরিষ্কার করব বলো? আমি একদিক থেকে করি, আবার একদিক থেকে হয়ে যায়। পোশাকের আগাটা ঝুলে পড়েছে বৃষ্টির কারণে, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। এই অবেলায় না ভেজা যাবে না, আগাটা তুলে দিলাম। কিন্তু ভাবছি তাও একটু ব্রাশ মেরে দেব, তবে এই অবেলায় বৃষ্টির ফোঁটা মাথায় পড়লে শরীর খারাপ হবে। একে তো আমার ছেলেরা আজকে খুব ভেজা ভিজেছে, একেবারে কাক ভেজা ভিজে এসেছে, দেখলেই তোমরা। যতক্ষণ মেশিনে জামা কাপড় কাচা হয় ততক্ষণ একটুখানি আমি ব্রাশ মেরে দিই। জামা কাপড় মেশিনে দিয়ে ছাদটা পরিষ্কার করলাম। আর মেঘ দেখো কেমন ঘনিয়ে আসছে একেবারে, দেখো বিচ্ছিরি লাগছে জানো তো এই ভাই, এত বৃষ্টি আর ভালো লাগছে না। ছাদটাকে পরিষ্কার করলাম, দেখো এখন একটু বৃষ্টির ফোঁটাটা পড়ছে না, মানে পড়ছে না বলতে এক আধ ফোঁটা পড়ছে মাঝে মাঝে, কিন্তু মেঘ দেখেই তো ভয় হচ্ছে যে আবার বোধহয় দুপুরের মতো ওইরকম নামা নামবে বৃষ্টি গো। জামা কাপড় কোথায় মেলবো বলো, জায়গা লাগবে না মেলার জন্য। এখন যা আছে এগুলো সব আমি নিয়ে যাব, নিয়ে বেডের উপরে মেলে দেবো নিচের রুমে গিয়ে। তো চলো আমি জামা কাপড়গুলো মেলি, তোমরা ভিডিওটা ফুল ওয়াচ করো। পাখা অনবরত চলছে নিচে, ছেলেদের বই খাতা শুকানো হয়েছে আগে বিছানার উপরে। জামা কাপড়গুলো মেলে দিই। দেখো বই খাতা, জুতা চপ্পল কাল বোধহয় আর স্কুলে পাঠাতে পারবো না জানো তো, সম্ভব না, সবই ভিজা, জুতা চপ্পল সব ভিজা।